সো হ্যালো এভরিওয়ান, ঘুরতে যেয়ে কী কী করেছি এবং কি কি দেখেছি সব কিছু এই ভিডিওর ভিতরে রাখছি। তো চলেন আমরা ভিডিও শুরু থেকে শুরু করছি।
সো হ্যালো এভরিওয়ান, শুক্রবারের নামাজ পড়েই ঘুরতে যাওয়ার উদ্দেশ্যে বের হয়ে পড়লাম। তো বের হয়ে দেখছি সামনে কাকাদের গাড়ি। তো কাকাদের দেখে তো এখন আর কেউ ভয় পায় না, এই জন্য বুকে বল নিয়ে রওনা দিয়ে দিলাম মুজিবনগর। আপনারা তো অনেকেই চিনেন জায়গাটা, অনেক অনেকেই চিনেন। বর্ষার সময় মুজিবনগর এসে একটা মজাও আছে, আর ওয়েদারটাও ছিল একদম সেই।
দেন আপনারা যারা একবারও বর্ষার ভিতরে মুজিবনগর আসেননি তারা একবার হলেও বর্ষার ভিতরে মুজিবনগর আসবেন।
তো দেন বাইকে খুব ময়লা থাকার কারণে বাইকটা নামিয়ে দিলাম যে বাইকটা একটু ওয়াশ করে নিই। তো বাইকটা নামিয়ে ভাবছিলাম যে বাইকটা তুলতে পারবো কি না, বাইক পড়ে যাবে পিছলে খেয়ে। তো ওইসব চিন্তা বাদ দিয়ে বাইকটা ধোয়া শুরু করলাম। যেহেতু বাইক নামাইছি, নামানো ধোয়াটা শেষ করে আমি ওপরে চলে আসছি। দেন আপনারা ওয়েদারটা দেখেন আজকের কত সুন্দর একটা ওয়েদার। তো যাই হোক, আমার ফ্রেন্ডের জন্য সবাই দোয়া করবেন। আর চব্বিশ তারিখে ফ্লাইট, আল্লাহ বাঁচিয়ে রাখলে হয়তো মিশরে চলে যাবে। তো ঘোরাঘুরি শেষ করে এবার আমরা রওনা দিয়ে দেবো বাসার উদ্দেশ্য। আর একটা কথা অবশ্যই জেনে রাখা উচিত, বাইক কিন্তু মুজিবনগরের ভিতরে অ্যালাউ নেই। এই জন্য আমি ফার্স্টে স্যারের সাথে যেয়ে কথা বলে আমি ভাই মুজিবনগরের ভিতরে ঢুকে পড়ছি বাইক নিয়ে, কারণ এত বড় রাস্তা ভাই হেঁটে ঘোরা সম্ভব না।
দেন বাইক যদি ভিতরে ঢোকাতে পারো ঢোকাবা, হয়তো ভাই বাইক সাইডে রেখে দিবা।
তো ভাই সাইডে সে একটা মেলা আছে বুঝছেন, আর যাদের <clears throat> আছে আর কি বুঝতে তো পারছেন, তারা ফুল টুল কিনে গিফট করলেন। আর যাদের হয়ে গেছে আর কি সংসারটা, যাদের সংসার হয়ে গেছে তারা ভাই এখানে সংসারের জিনিসও পাবেন, এভরিথিং কিনে নেবেন। আর যারা ভাই আমার মতো ভাই সিঙ্গেল, তাদের শুধু ঘোরাঘুরি ছাড়া কোনো কাজই নেই। তো দেন মুজিবনগরকে ধন্যবাদ এবং বিদায় জানিয়ে আমরা ভাই চলে আসছি। ভাই চলে আসার পরে ভাই একটু তো বুঝতে পারছেন শয়তান একটু নাড়া দিল বাইকটা একটু। তো চালানো শেষ করে ভাই চলে আসলাম সেই কোর্টে। কোর্টে এসে ভাই বাইকের একটা ভিডিও করে নিলাম, কারণ ভিডিও ভাই করা পেশা হয়ে গেছে। ভিডিও শেষ করে ঠাস করে চলে গেলাম জিলাপির প্লেটে। ভাই হাফ কেজি জিলাপি নিয়ে নিলাম। ভাই জিলাপি তো আমার সেই ফেভারিট, গরুর মতো হামাম করে খেয়ে নিলাম। খাওয়া দাওয়া শেষ করে ভাই দুইটা চপ, কিছু ছোলা, কিছু বড়া ভাই নিয়ে নিলাম। খাওয়া দাওয়া শেষ করে ভাই চলে যাচ্ছি বাসায়। তো ভিডিও এতটুকুই, ভালো থাকেন, খোদা হাফিজ।